আমি দেখাবো গার্ডেন ছাতা, বিভিন্ন কোম্পানির, এরপরে মনে করেন বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে যেগুলো ব্যবহৃত হয়, ঠিক আছে, সৌন্দর্য বাড়ায়, আড্ডা উড্ডা মানুষজন দিতে পারবে বসে, এটা টেবিলের নিচে বসে ইয়া লাঞ্চ করবে, ডিনার করবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম। মানে আপনার এই প্রোডাক্টগুলো যারা শখের বসে প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম ছাদের উপর যেভাবে আপনি এটা সাজিয়েছেন, কিছুই লাগে না, জাস্ট একটা স্ট্যান্ড এভাবে ছাদের উপর সাজিয়ে রাখতে পারবেন।
হুম, জি জি জি, না, হ্যাঁ,
এক, বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, দামি দামি যেসব রেস্টুরেন্ট রয়েছে সে সকল রেস্টুরেন্টে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
জি জি জি, রেস্টুরেন্ট, রিসোর্ট, ঠিক আছে, যেগুলো
রিসোর্ট, ও
Garden umbrella.
জি যেগুলো রেস্টুরেন্টে ব্যবহার হয় আর রিসোর্টে ইউজ হয়, আবার বিভিন্ন কোম্পানির, ঠিক আছে, যেগুলো ব্র্যান্ডিং এর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এখানে হচ্ছে গার্ডেন ছাতা রেস্টুরেন্টের জন্য হোক, বিভিন্ন কোম্পানির জন্য হোক এবং ব্র্যান্ড ক্লিন করার জন্য হোক, এখানে সেই ছাতাগুলো পেয়ে যাবে।
জি,
দেখেন, এবং গার্ডেন ছাতা দেখেন, বিশাল বড় বড়।
হ্যাঁ, এই এই যে দেখেন আমার এক ভাই অর্ডার দিছে ইত্যাদি ফার্নিচার, ঠিক আছে, ইত্যাদি ফার্নিচার, উনি অনেকগুলা ছাতা অর্ডার দিছে, প্রত্যেক মাসে ওনার পঞ্চাশ পিস করে লাগে, ঠিক আছে।
আচ্ছা, ইত্যাদি ফার্নিচার। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার চমৎকার ছাতা।
ও এটা শুধুমাত্র ওনার দোকানের বা ওনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে স্পি, এটাও কিন্তু অর্ডার দেয়, ঠিক আছে, ওরাও মনে করেন ওদের ব্র্যান্ডের প্রচারের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ডে প্রচারের জন্য।
হ্যাঁ, আর এগুলো দেখতে পাচ্ছেন এক কালারের, এগুলো হচ্ছে মনে করেন বিভিন্ন ছাদে থাকলো, অতঃপর মনে করেন রিসোর্টে, কফি শপ, তারপরে ভ্যারাইটিস স্টোর, বিভিন্ন জায়গার মধ্যে মানুষজন মানে গার্ডেন, বাগান বাড়ি, এগুলা ইউজ হয় আর কি।
হ্যাঁ, এগুলোতে ইচ্ছে করলে মানে কোম্পানির নাম লিখে বা লোগো বসানো যাবে,
এগুলোর নাম, লোগো সব সম্ভব, সবই দেওয়া সম্ভব, ঠিক আছে।
এগুলো সম্ভব।
জি জি, এগুলোর সাইজ হচ্ছে ষাট ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি আর ছত্রিশ ইঞ্চি, যে যে সাইজ চায়।
এগুলো সাইজ কত কত হয় ভাই? হ্যাঁ, মানে যা যে সাইজ চায়। আচ্ছা, ছাপ্পান্ন ইঞ্চি আছে।
ছাপ্পান্ন ইঞ্চিও আছে। জি, সবচেয়ে ছোট এটা ছত্রিশ ইঞ্চি, এই যে এই ছাতাটার থেকে একটু ছোট, একটু ছোট, এটা ছত্রিশ ইঞ্চি।
সবচেয়ে ছোট কত হয় যে গাড়ি ছাতা? ছত্রিশ। এটা থেকে একটু ছোট। ছত্রিশ ইঞ্চি ছাতাটা নিতে কত টাকা পড়বে খরচ?
ছত্রিশ ইঞ্চি ছাতাটা নিতে খরচা পড়বে পাঁচশো বিশ টাকা মাত্র।
পাঁচশো বিশ টাকা মাত্র। এত বড় বড় ছাতা, আমি তো ভাবছি কয় হাজার টাকা জানি।
জি জি, আবার আরেকটা আছে, আরেকটা আছে চারশো পঞ্চাশ টাকাও আছে।
চারশো পঞ্চাশ টাকা আছে মাত্র।
জি জি জি
চারশো পঞ্চাশ টাকা থেকে এখানে গার্ডেন ছাতা পাওয়া যায়। দেখেন চারশো পঞ্চাশ, চমৎকার চমৎকার ছাতা আছে। আচ্ছা, আমরা এগুলোকে নিজস্ব কোম্পানির তারপরে লোগো সহ প্রিন্ট করা যাবে।
জি জি, বিভিন্ন নিজস্ব কোম্পানির লোগো, প্রতিষ্ঠানের সিল, সবকিছু সহকারে এটা অর্ডার করা যাবে।
হ্যাঁ, এগুলো কেমন টিকসই, কেমন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে নাকি?
এগুলা টিকসই অনেক, যেরকমটা হচ্ছে ডাবল ডাবল শিট, ঠিক আছে, মনে করেন বিভিন্ন মিলায়।
আচ্ছা আচ্ছা
আর এগুলা মনে করেন দুই বছর অনায়াসে ব্যবহার করা যাবে, কোনো ডিফেক্ট দিবে না।
আচ্ছা, যে কোনো কালার।
যে কোনো কালার, যতগুলো কালার আছে সবগুলো দেওয়া সম্ভব।
আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা সাদা এবং লালের মধ্যে আছে। আমরা এই পাশে একটা শুধু লাল, ওই পাশটা ইয়েলো আছে, হোয়াইট একটা আছে।
হলুদ, হোয়াইট, ফুল হোয়াইট, ইয়েস।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এছাড়া আর কি কি আইটেম আছে আপনাদের?
এছাড়াও আছে মনে করেন রেগুলার যেটা, ঠিক আছে, রেগুলারটা রং ধনু
আমার কাস্টমারদেরকে জানিয়ে দিচ্ছি তিনটা মাধ্যম আছে।
হ্যাঁ,
এমন একটা মাধ্যম হলো আমরা এটাকে বলি সিঙ্গেল শিট।
সিঙ্গেল সিট। আচ্ছা
হ্যাঁ, যেমন এখানে কিন্তু একটা যেমন নর্মাল ছাতা যে ধরনের শিট দিয়ে তৈরি করি যেভাবে এভাবে করছি। আর আপনার ক্যামেরা কিন্তু আমাদের এটা দেখালেন তো ওনাদের, এবার একটু আপনি বিস্তারিত একটু দেখান।
আচ্ছা আচ্ছা, একটা সিট দিয়ে।
এখানে কিন্তু আপনার জোড়া, জোড়া, হ্যাঁ ডাবল।
আচ্ছা আচ্ছা, ও ডাবল ডাবল শিট।
আরেকটা মাধ্যম আছে, এটা মাঝখানে শুধু সাপোর্ট থাকবে, ওটা আমার জায়গার জন্য আমি তোকে দেখাচ্ছি না, মানে তিনটা মাধ্যম।
আচ্ছা,
তো তিনটা মাধ্যমের মধ্যে আমার তিনটা রেট।
তিনটা মাধ্যমে। এটা একটু নর্মাল না?
যেমন হ্যাঁ এটা নর্মাল, যেমন একটু আগে আমার ভাতিজা বলে গেল যে চারশো পঞ্চাশ টাকা আমাদের কাছে এই ছাতা আছে, রেগুলার ছাতা, ঠিক আছে। এই সিঙ্গেল ছাতা দিয়ে ছত্রিশ ইঞ্চি, আমাদের মূলত সাইজ হলো পাঁচটা সাইজ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, ষাট। এই পাঁচটা সাইজের ভিতরে আপনি এই তিন প্যাটার্নে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার মূলত আমাদের রেট যেটা বললাম আমরা, যেমন চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, এভাবে ছয় ছয় আসবে। যেমন এখন আমি আপনার উপরে যেটা টাঙিয়ে রাখছি এটা কিন্তু আঠারোশো টাকা, এটা রেট আঠারোশো টাকা।
এই যে এই এটা কোয়ালিটি সম্পন্ন ভালো একটা ছাতা, এটা আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা, এটা জোড়া জয়েন দেওয়া, একদম জোড়া, একদম মানে আপনার ঝড় ভিতরে কিছু হবে না। দেখেন আপনার কাপুনিটা দেখেন, কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে।
কিছু আচ্ছা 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 আচ্ছা,
তো এই আবার আরেকটা কথা, আমার অনেক দর্শক মনে করেন, ইয়েরা বলতেছে যেমন স্ট্যান্ড, স্ট্যান্ড কিন্তু আমাদের, এটা শুধু আমার ভিডিও করার জন্য দেখানোর জন্য, স্ট্যান্ড আপনার আলাদা নিতে হবে, হ্যাঁ আলাদা নিতে হবে।
স্ট্যান্ড তো দিবেন না নাকি? স্ট্যান্ড আলাদা নিতে হবে। আচ্ছা, ছাতার দাম কত? আর আঠারোশো টাকা।
ছাতার দাম আঠারোশো টাকা, হ্যাঁ স্ট্যান্ড এক হাজার টাকা।
আর স্ট্যান্ডটা কত করে দিচ্ছেন?
আমরা এটা এটা আপনার একদম পুরো চায়না পাইপ, হ্যাঁ এটা সাথে দিয়ে দেবো, এটা এটা দুইটা সাথে থাকবে, এটা তো সাথে সাথে রেডি।
এটা কেমন? এই যে লোহাটা দিচ্ছেন, এটা তো সাথে দিবেন। আচ্ছা, এটা কি হেভি হেভি জিনিস?
হ্যাঁ হেভি জিনিস, অনেক হেভি, অনেক হেভি স্টিল, স্টার্নাল স্টিল, এবং এগুলো সম্পূর্ণ মেশিনে ডিজাইন করা পাইপ।
এই যে স্ট্যান্ডটা, এই একটা হেভি না? স্টিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর শিক শিক যেটা বললাম, ষোলো দোকানে বত্রিশটা শিক, এখানে বত্রিশটা শিকের মধ্যে ছাতা, হ্যাঁ দুইটা করে এক একটা মধ্যে, হ্যাঁ ডাবল করে।
এখানে বত্রিশটা শিক আছে। আচ্ছা, একটা মধ্যে ডাবল করে, ডাবল করে হবে
আট দোকানে ষোলো, আবার এদিকে আছে ষোলো, ষোলো দোকানে বত্রিশ।
ষোলো, বত্রিশটা শিক হবে এটাতে।
হ্যাঁ এরপর এখন আমি যেটা রেটের সম্বন্ধে, আপনারা আমাদের সাথে আপনার বাসায় বসে আমাদের থেকে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি অনলাইনে ফোন দিবেন, আমাদের আপনার স্ক্রিনে আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার মধ্যে মাধ্যমে আপনার কাছে মাল পৌঁছে দেবো। যে এলাকায় সুন্দরবন নাই সেই এলাকায় এজেআর আছে বা যে ট্রান্সপোর্ট আছে সেভাবে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে এসে আপনাকে অর্ডার দিতে হবে তেমন না, আপনি ফোনে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আর এটা ব্যাপার হলো যেমন মালের, এটা আপনার আলোচনা সাপেক্ষে আপনার রেট দেওয়া হবে ভাইয়া। এর কারণ হলো যেমন এক একটা লোগোর কিন্তু এক একটা ফাংশন, যেমন একটু আগে আপনারা ইত্যাদি ফার্নিচারে দেখাইছেন যেটা, এটা কিন্তু একটা আলাদা একটা ভূমিকা রাখছে, ঠিক আছে।
হ্যাঁ, যেমন
আমার হাতে একটা ভূমিকা একটা আলাদা, এটা কিন্তু আমাদের সম্পূর্ণই হাতে স্ক্রিন করা, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ হাতে স্ক্রিন, হ্যাঁ প্রিন্টটা কিন্তু হাতে স্ক্রিন করা।
খোলেন, দুইটা আপনি খোলেন একটা, আপনি খোলেন একটা। হ্যাঁ, আচ্ছা, এই প্রিন্টটা না? আচ্ছা,
এটা রেটটা কিন্তু কম, এটা কিন্তু আমাদের খরচ গেছে মাত্র একশো টাকা, একশো টাকা স্ক্রিনের বেলায়।
একশো টাকা।
আর এটা কিন্তু যেটা দেখা দেখাচ্ছি আমি আপনাকে, যেমন এটা আপনার চার পার্ট হয়েছে ডিজিটাল প্রিন্টে, হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টে, এটা আবার হাতে, হ্যাঁ এটা হাতে, এটা এক একটা পলের দাম গেছে একশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্ট, এটা আমার হাতে। আচ্ছা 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 আচ্ছা,
আবার আপনার পিছনে দেখেন, আমি একটা ছাতা আপনাদের কোনো ফুটে রাখছি, এটা সম্পূর্ণ সার্ভিমেশন ডিজিটাল প্রিন্ট, পুরোটাই ডিজিটাল।
ও পুরোটা ডিজিটাল প্রিন্ট।
এটা সাদা কাপড় আমরা মেশিনে পাঠাইছি, তারা এই কালারটা করে আনছে।
আচ্ছা,
হ্যাঁ এটা একটা ব্র্যান্ডে আমাদের অর্ডার চলতেছে, ওনাদের আপনাদের দেখানোর জন্য। এইটার পিছনে কিন্তু আমাদের এক একটা সাইজের ভিতরে, যেমন বিয়াল্লিশ সাইজে যাবে তিনশো টাকা, আটচল্লিশ সাইজে যাবে চারশো টাকা, ষাট ইঞ্চি সাইজে যাবে হলো আপনার সর্বোচ্চ ছশো টাকা।
ছশো টাকা।
হ্যাঁ, তো এই জন্য বলছি যদি কোনো ভাইয়া বা কোনো কোম্পানি বা কোনো ইন্ডাস্ট্রির মালিক আমাদের এগুলো দেখতেছেন, তারা আলোচনা সাপেক্ষে আমরা আপনাদেরকে রেট দিতে পারবো। এবং সেক্ষেত্রে আমরা একটা জিনিস আপনাকে গ্যারান্টি দেবো যে আপনার কাজ, গুণগত মান, প্রিন্ট নিখুঁতভাবে সম্পূর্ণ একদম একদম শক্তিশালী প্রুফ ভাবে আপনাকে একটা ছাতা দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা বানান, এগুলো তো অনেক জায়গায় বিক্রি করে, সেখান থেকে আপনারা এখানে একটু কম পাবো তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা অবশ্যই আমাদের এখানে কম পাবেন এবং কমের জন্য আমরা এই চ্যানেলের ব্যবস্থা করছি যে অন্য অন্য যারা আছে তাদের থেকে প্রতিটা কোম্পানি, যে কোনো কোম্পানি থেকে আমি পঞ্চাশ টাকা কম রাখবো আপনাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা কম রাখা যাবে।
এইখানে আপনাকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
আচ্ছা
তো আশা করি আমাকে আপনারা খুব সহজে বুঝতে পারছেন। আমি মনে করি যে আপনারা আলোচনা করলে আপনাদের আরো সহজ হবে। আর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আপনারা দেখেন, আর পরে তো আপনাদের ঠিকানা দেখছেনই।
একুশ হবে বলো।
আচ্ছা, এখানে একটু এক কালার ছাতা দেখতে পাচ্ছি, এগুলো কোয়ালিটি কেমন?
হ্যাঁ, এগুলো বেশ কোয়ালিটি খারাপ না, এগুলো ওই যে আমাদের সিঙ্গেল ফ্রেম দিয়ে বানাইছি, আপনি চাইলে জোড়া ফ্রেম দিয়েও করতে পারেন, এরকম কোটেন কাপড় দিয়েও করতে পারেন।
আচ্ছা আচ্ছা, জোড়া বানাবো, এটা সিঙ্গেল দেওয়া আছে। আচ্ছা, এগুলো যদি রং প্রিন্ট ছাড়া সাদা বা রঙিন নিতে চাইলে সেক্ষেত্রে কত টাকা করে পড়ে?
হ্যাঁ, এটা সিঙ্গেল দিয়ে বানাইছি।
এটা
এটা আপনার পনেরোশো টাকা আসবে, চোদ্দশো টাকা আসবে, তেরোশো টাকা সাইজের উপরে আসবে, সাইজের উপরে আসবে।
সাইজের উপর আসবে।
যেমন আপনার আমাদের কিন্তু এই যে যেমন এই যে এটা যেমন ষাট ইঞ্চি না আঠারোশো টাকা, ঠিক ছাপ্পান্ন সতেরোশো টাকা, ঠিক আটচল্লিশ ষোলোশো টাকা, এইভাবে একশো করে নামবে।
হ্যাঁ, নামবে
আবার এই যে সিঙ্গেলের মধ্যে যদি যান, ওই যেমন আমার ভাতিজা বললো চারশো পঞ্চাশ, সুফিয়ান বললো যেটা চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, মানে চারশো পঞ্চাশ হলো ছত্রিশ, বিয়াল্লিশ হলো পাঁচশো পঞ্চাশ, আর আপনার গিয়ে আটচল্লিশ হলো ছশো পঞ্চাশ, আর আপনার গিয়ে ছাপ্পান্ন হলো নশো পঞ্চাশ, আর ষাট হলো হাজার পঞ্চাশ, এরকম এভাবে একশো করে বাড়বে।
হাজার পঞ্চাশ এরকম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য আর কি বলছি, যদি আপনারা অর্ডার নেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আলোচনা সাপেক্ষে আপনাকে যেটা নেওয়ার সেটা আপনার যেটা দরকার সেটা আপনার হাতে পৌঁছে দিতে পারবো, এবং রেট সমতুল্য কমই হবে, সবার থেকে কম দেবো রেট।
আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার ছাতা বলতে এই কারণে ভ্যারাইটিস কালার দিয়ে অনেক ভাই আছে রাস্তার পাশে খেজুর নিয়ে ব্যবসা করে, সিম নিয়ে ব্যবসা করে, হ্যাঁ বিভিন্ন ফল ফ্রুট নিয়ে ব্যবসা করে, জ্ঞানের রস নিয়ে ব্যবসা করে, তারা তাদের মাথার উপরে কিন্তু একটা মজবুত ধরনের একটা ছাতা চায়। আগে এক সময় দেখা গেছে আমাদের এই রেগুলার সিঙ্গেল সিঙ্গেল যেগুলো ছাতা নিয়েছে এগুলো ছাতা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, গরিব মানুষ আবার একটা ছাতা কিনতে গেলে তার দাম পড়ে সাত আটশো টাকা, এক হাজার টাকা, আবার তার কিনতে হয়। তো তাদের জন্য আমরা একটা জিনিস বানিয়েছি অনেক মজবুত করে, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখা দিতে চাই, অনেক মজবুত করে। এগুলো মনে করেন লাভ ফুসটা খায় আর ছাতা থাকবে, কোনো সমস্যা হবে না, ওই ছাতা কিচ্ছু হবে না, ছাতা ছাতা টাকা থাকবে, কোনো কিছু হবে না ভাই।
না কিচ্ছু হবে না, ছাতা পড়লো কিচ্ছু হবে না, হেভি জিনিস। আচ্ছা
আমি আপনাকে দেখাই দিলাম ওই জন্যই, ঝড় তুফানে মনে করেন বাঁকাবে চাকাবে, কিন্তু আপনার ছাতা কিছু হবে না।
আচ্ছা
হ্যাঁ, এই একটা জিনিস আমাদের কাছে আছে। এরপর আবার অনেক তাদের জন্য আমরা ব্যবস্থা করছি, বড় বেলা যদি আপনি উইথ ফ্রেম চান সেটাও দিতে পারবো, আর সিঙ্গেল ফ্রেম চাইলে সিঙ্গেল ফ্রেমও দিতে পারবো।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ এটা সিঙ্গেল ফ্রেম, এই যে এটা সিঙ্গেল ফ্রেম, বুঝছেন?
এটা সিঙ্গেল ফ্রেমটা না? আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল ফ্রেমটা।
দেখেন চমৎকার।
আচ্ছা, এটা তো অনেক বড়, কত সাইজ এটা ভাই?
অনেক বড়। এটা হলো আপনাকে ষাট ইঞ্চি ছাতা, এটা আমি আপনাকে হাজার পঞ্চাশ টাকার কথা বলছি, হাজার পঞ্চাশ টাকা।
ষাট ইঞ্চি। এটা হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন খুব চমৎকার,
হ্যাঁ, অনেক সুন্দর ছাতা এবং এগুলো রেগুলার কালার, মানে হ্যাঁ এই কালার।
রেগুলার কালার হবে, এটা
এর ভিতরে যদি আপনি একস কালার দিয়ে করতে চান তাহলে হয়তো দেখা গেল পঞ্চাশ টাকা বাড়বে।
বাড়বে।
কারণ হলো কি, এই কাপড় কাটতে গেলে একটা ছাতা বানাতে গেলে দেখা যায় যে কাপড় একটু বেশি লাগে, এক দুই গজ কাপড় বেশি চলে যায়, হ্যাঁ সেই ক্ষেত্রে জন্য একশো টাকা বাড়বে।
হ্যাঁ,
আর যদি এই রেগুলার কালার নেন তাহলে আমরা যে রেট বলছি সেই রেটই আপনি পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের ছাতা জগতের আইটেমের মধ্যে একটা ভেরিয়েশন। আর এখানে আমাদের কাছে অনেক কোম্পানির মাল আছে, হ্যাঁ চারটা পাঁচটা রং, হ্যাঁ কিন্তু কি এই দেখেন কত বাতাসে ঝোলাচ্ছি আমি, দেখছেন কিচ্ছু হবে না ছাতা, কিচ্ছু হবে না,
সাতটা রং নাকি ভাই এটাতে? কটা রং? চার পাঁচটা রং আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
যত বাতাস থাক কিচ্ছু হবে না ছাতা। এই আমি একটা গ্যারান্টি দেবো আপনাকে, আপনার মাধ্যমে জানিয়ে দেবো যে দর্শকরা জানে নেন, আমাদের অনলাইন শপে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে ফোন দিয়ে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
সরাসরি আসলে welcome, ভালো কথা, আইসা দেখে দিয়ে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে আমাদের অনলাইনে যোগাযোগ করে আমরা আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা। আচ্ছা, ওটার মধ্যে একই কোয়ালিটি দুইটা না? এই দুইটা একই কোয়ালিটি। এটা কিন্তু ডাবল সুত দিয়া, এটা এক সাইজ ছোট, এটা মনে হয় এক সাইজ ছোট হবে। হ্যাঁ, আচ্ছা, চমৎকার চমৎকার অনেক ছাতা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর এক করলে রঙিন হয়ে গেছে।